কি ঠান্ডা সকাল! আহা, এক কাপ চা হলে মন্দ হয় না। তুষার গলানো পানি আর গরম চা, এক কথায় মনের শান্তি। আজকে যদি মোটা মাছ পাই, তাহলে মজা হয়ে যাবে। আহারে, ওই যে গেল! দাঁড়া দাঁড়া, পালাতে দেব না। চা আর ভাজা মাছ <laughs> আমার একদম ফেভারিট কম্বো। চলো, এবার কাজে নামি, না হলে ইগলুগুলো টিকবে কেমন করে? হাতুড়ি ঠুকঠাক, ব্যাস, হয়ে গেল একেবারে নতুনের মতো। <laughs> কাজ শেষে হাসাহাসির মজা একেবারে জমে ক্ষীর। আহা, এই চা মাছের জুটি সারা দিনকে করে দিল সুন্দর। চা মাছ খেয়ে মন ভরে গেছে। চল, একটা গানই গাই। কি অপূর্ব আকাশ! এত তারার ভিড়, যেন উৎসব! কি শান্ত, কি সুন্দর!